আমার খবর।
জ্বালানি গ্যাসের ভর্তুকি ফেরত দেওয়ার নাম করে suri র এক বাসিন্দার ব্যাংক অ্যাকাউন্ট থেকে চার ধাপে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হাতিয়ে নিল সাইবার জালিয়াতরা। যদিও suri র সাইবার ক্রাইম থানায় অভিযোগ জমা দেওয়ার পরেই চুরি যাওয়া নব্বই হাজার টাকা ফিরে পেয়েছেন কেয়া গড়াই নামে suri র লালদিঘি পাড়ার ওই বাসিন্দা। বাকি টাকাও ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলেই সাইবার ক্রাইম থানা সূত্রে জানা গিয়েছে। গোটা ঘটনায় নিজের অসাবধানতাকেই দায়ী করছেন কেয়া গড়াই। জানা গিয়েছে, সোমবার দুপুরে হঠাৎই কেয়ার ফোনে একটি অচেনা নম্বর থেকে ফোন আসে। মোবাইলের নম্বরটি একটি গ্যাস এজেন্সির নম্বর হিসেবে দেখায়। ফোনের অপর প্রান্তে থেকে কেয়াকে বলা হয়, কেয়ার নামে থাকা গ্যাসের ভর্তুকি বাবদ বেশ কিছুটা টাকা ফেরত দেওয়া হবে। সেই টাকা পাওয়ার জন্যই আধার কার্ড ও ডেবিট কার্ডের নম্বর সহ বেশ কিছু গোপনীয় তথ্য চাওয়া হয় কেয়ার কাছে। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিকে বিশ্বাস করে সেই সমস্ত তথ্য দিয়ে দেন কেয়া। এরপরই একটি ওটিপি দিতে বলা হয় তাকে, সেটিও দিয়ে দেন তিনি। এরপরই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই পঞ্চাশ হাজার টাকার উধাও হয়ে যায়। এরপরই তাকে আবারও ফোন করে বলা হয়, কিছু যান্ত্রিক গোলযোগের কারণে তার টাকা কাটা গিয়েছে, নতুন একটি ওটিপি দিলেই কেটে নেওয়া টাকা এবং ভর্তুকির টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। দ্বিতীয়বারও বিশ্বাস করেই ঠকে যান কেয়া। আবারও তিন ধাপে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার এবং পাঁচ হাজার টাকা উধাও হয়ে যায় তার অ্যাকাউন্ট থেকে। এরপরই suri র সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। প্রাথমিকভাবেই নব্বই হাজার টাকা খোয়া যাওয়ায় অভিযোগ করেন তিনি। আর থানা থেকে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে অভিযোগের পনেরো মিনিটের মধ্যেই নব্বই হাজার টাকা ফিরিয়ে দেওয়া হয় কেয়ার অ্যাকাউন্টে। তারপরই ব্যাংকের পাসবই আপডেট করতে গিয়ে তিনি আরও পঞ্চান্ন হাজার টাকা জালিয়াতির ঘটনা বুঝতে পেরে দ্বিতীয়বার সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হন তিনি। তবে সেই টাকা মঙ্গলবার বিকেল পর্যন্ত ফেরানো যায়নি বলেই জানা গিয়েছে। suri র সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের ঘটনায় গোপনীয় নথি তুলে দেওয়ার ফলেই মূলত জালিয়াতি হয়। এরপরই দ্রুত থানায় যোগাযোগ করলে টাকা ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। এক্ষেত্রে শুরুতেই পুরো টাকার বিষয়টি জানা গেলে হয়তো পুরোটাই একসঙ্গে ফেরানো সম্ভব হতো, তারপরেও টাকা ফেরানোর চেষ্টা চলছে।
মানে কালকে সাড়ে বারোটার সময় কল এসেছিলো। কল আসার পর বললো যে এটা গ্যাসের যোজনা থেকে কল করছি, যে আপনি ভর্তুকি পাবেন, আগেকার ভর্তুকি অনেক আপনার জমা আছে, এই হিসেবে কলটা এসেছিলো, যে ডকুমেন্টস লাগবে। তা আমি ডকুমেন্টস কিছু দিলাম, দেওয়ার পর বললো যে ঠিক আছে, আধার কার্ড, প্যান কার্ড এগুলো লাগবে, সবই দিলাম, দিয়ে ফেলেছি। তখন আমি একটু ব্যস্তও ছিলাম অন্যমনস্কভাবে, সব আমি দিয়ে ফেলেছি। তারপর বলছে দেখুন একটা ওটিপি যাবে, ওইভাবে আপনার টাকাটা ঢুকবে। হ্যাঁ, তা ওটিপি যা ঢুকবে, আমি তো ওটিপি দিয়েছি। তখন প্রথমে আমার ফিফটি থাউজেন্ড টাকা কেটে গেল। যখন আমার টাকাটা কাটলো তখন আমি বললাম যে আমার তো টাকা কেটে গেল, আমি তো আমি এটা আর করবো না। তখন বলছে না, বাকি টাকাটা পাবেন, ওর সঙ্গে মেসেজ যাবে, কেন প্রসেস এটা ভুল হয়েছে, এভাবে আমাকে বোঝানো হলো। সত্যি আমি বিভ্রান্তবশত আমি আবার ওটিপি দিয়ে ফেলেছিলাম। এইভাবে আমার দেড় লাখ টাকা চলে গেছে। হুম, চারবারে। তা তারপর আমি সাইবার সেলের ওখানে গেলাম, তা উনি আমাকে সঙ্গে সঙ্গে দশ মিনিটের মাথায় নাইনটি থাউজেন্ড ফেরত পাঠিয়ে পাইয়ে দিয়েছেন।
থানায় লিখিত অভিযোগ?
মানে তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার কাছে। হ্যাঁ, আমার কৃতজ্ঞ থাকবো সারা জীবন। তারপরে আমি ব্যাংকের বই সিট করে চলে এসেছি। ওখানে আবার যখন গিয়ে জানতে পারলাম ব্যাংকের বইটা আপডেট করার পর আমার আরও ফিফটি থাউজেন্ড কাটা রয়েছে। এসে না আবার আমি সাইবার থানায় এসে রিপোর্ট করলাম। তা উনি আবার সেটা নিলেন, রিপোর্টটা করার পর চেষ্টাও করছেন, বলেছেন আমি চেষ্টা করছি যত সম্ভব পাওয়ানোর, এই পর্যন্ত। হুম,
কোনোরকম কি জানা গেছে যে কোথা থেকে এটা হচ্ছে?
না, উনি তো এখনো সেটা ট্রেস করছেন। তা বলছে, কেউ বলছে জামতারা, এবার আমার যেটা অনুমান জামতারা বলছে, অনেকে বলছে মুরারই, এরকম। সঠিক আমি কিভাবে বলবো বলুন, আমি তো ঠিক সঠিক বলতে পারছি না। হ্যাঁ, ওনারাই বলতে পারবেন ভালোভাবে সেটা।
কতবার ফোন এসেছিল আপনার কাছে?
কতবার মানে ফোন এসছে, মানে অনেকবার ফোন এসছে, অনেকবার ফোন এসছে, এক নম্বর থেকেই ফোন এসছে।
একটা নাম্বার থেকেই না বারবার?
এমনকি নাইনটি থাউজেন্ড ফেরত পাওয়ার পরও আমার কাছে ফোন এসছে, বলছে দিদি তুমি, তখন স্যার ধরেছেন ফোনটা, তখন বলে সরি স্যার আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তো যা করার স্যারই হেল্প আমাকে করলেন সাইবার থানাতে, নাহলে তো পুরো টাকাটাই আমার চলে যেত। নাইনটি পেয়েছি, বাকি টাকাটা আমি পাইনি, তাই এখন অ্যাপ্লাই করে এসেছি, ওনারা চেষ্টা করছেন।
Paribala Fish Depot, fish merchant commission agent এবং অর্ডার সাপ্লায়ার্স। উৎসব অনুষ্ঠানে যে কোনো ধরনের মাছের অর্ডার নেওয়া হয়। প্রযত্নে শ্যামাপ্রসাদ দাস ওরফে বাবু। যোগাযোগ nine four three four six three five four six five. ঠিকানা সুরুল, শ্রীনিকেতন কিষাণ মান্ডি, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।